আয় কি হইছে, কি হইছে মা এমন তুই বউ হচ্ছে চলে যাচ্ছে, দিন আমরা থাকতে পারি ওদের ছাড়া।
আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে উনি কাজে যেতেছে, হালকা পাতলা একটু নাস্তা করে। আর এই যে আমাদের হুরপুরি আজকে ঘুম থেকে উঠে গেছে সকালবেলায়। আমার মোহাম্মদ তো উঠে গেছে। আহা বাবা, তুমি গেঞ্জি উড়াইতেছো কে? এই মোহাম্মদ উঠে গেছে। ও মা মা মা।
কি মা কি গেঞ্জি
আর এই যে আইনা পাইতে নুডলস বানাইতেছে।
সবাই ঘুম।
এই যে এসে বানান।
হুম, খালি কত লোক খায়। সকাল সকাল ঘুম থেকে উঠছি আজকে। সারা সারা রাত আমাদের হুট করে ঘুমায় নাই, আমারও ঘুমাইতে দেয় নাই। আর ওর খিদা লাগছে জানি, কিন্তু মানে খিদার কথা বলে না। মানে আমি আন্দাজ করছি যে না খিদা তো লাগছে মনে হয়।
ও ওরা না খাওয়ান না দিয়া থাকলে আরো ভালো।
রাত্রেবেলা এতটুকু একটু ভাত খাইছে, সব ভাত ফালাইছে, এতটুকু মানে দুই তিন লোকমা এরকম। মানে ইদানিং আবার খাওয়ানোর ইটা কমে গেছে।
হুম।
ঘুম করছে ঘুম করছে।
এই যে এখন আমরা বসলাম খাবার খাওয়ার জন্য। খাবার মানে এই কি বলে মা, ধরো না, আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে বাকরখানি আর হচ্ছে চা। ওই যে আমার মেয়ে দেখেন, খাইবো তো না, শুধু নাড়াচাড়া করবো, এই ওর কাহিনী। আর আমাদের মোহাম্মদ এখানে ঘুমাইছে। আল্লাহ কিলো মোবাইল আটকা যায়, আরে মোবাইল রে কি আটকা না আটকে আটকাই থাকে মোবাইল। আচ্ছা ঠিক আছে, আমরা নাস্তাটা খেয়ে নিই আগে। আপনারা দেখলেন আমরা নাস্তা করতেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর আপনাদের বলছিলাম কেন আমি ভিডিও দিতে পারছি না, তো এই যে এটাই কারণ, আমি কিন্তু রুম খুঁজতেছি। তো আপনাদের সাথে মানে একটু শ্যুট করছিলাম যে আপনাদের সাথে যদি একটু শেয়ার করতে পারি তাহলে দেখাবো, আর যদি শেয়ার না করি তাহলে আর দেখানো হবে না। তো যাই হোক, এই যে রুম দেখছিলাম, কিন্তু এখানে হচ্ছে দুই রুম, দুই রুম আমাদের মানে কোনো রকমই হবে না। উনি তিন রুম বলতেছিল, পরে এসে দেখি যে দুই রুম। আমি বললাম তিন রুম কোথায়? উনি আবার ড্রয়িং রুম শুদ্ধ বলতেছে এটা তিন রুম। আমি বলি এটা তো আর তিন রুম হয় না, এটাকে দুই রুমই বলে। তো যাই হোক, ওখান থেকে আসার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ যখন ঘর খুঁজি, ঘর খুঁজে আসার পর কোনো মন দিল চায় না ভিডিও শ্যুট করি বা কোনো কোনো এডিটিং এডিটিং করতে মানে ভালোই লাগে না, এই জন্য ভিডিও করি না। তো যাই হোক, মানে এখন এই ভিডিওটা শেয়ার করতেছি অনেক আগের, অনেক আগের বলতে হুড়মুড়ি তখন চলছিল আমাদের, মানে মোহাম্মদ তখন দুনিয়াতে আসেনি, তো তখনকার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম যেহেতু আছে তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি।
আয় কি হইছে কি হইছে মা, এমন তুই কতক্ষণ ধরে দাঁড়া দাঁড়া খালি উনতাছি, কি হইছে তোমার সমস্যা কি?
কি লাগবে?
তুমি এরকম জিত লাগিছো কে লেগা? হ্যাঁ আবার কি হইছে মা, এমন ধাপাধাপ ধামাধাম কাম করতেছো কি? সমস্যা কি?
চুল আর আগুন নেই গরমের ভিতর থেকে পাখির মধ্যে রয়েছে, একটু রান্ধনের লেগা।
হ্যাঁ তো কি হইছে হলে?
যে জায়গায় দুই মিনিটের রান্না এই জায়গায় লেগে জায়গায় এক ঘন্টা।
আয় হায় কি কোনা কও, চুলা কি হইছে?
কি জানি কি হইছে, তার না আগুন ওঠে না, এত লোক আগুন বলে রান্ধন যায়।
আয় হ্যাঁ হ্যাঁ, নাকি আবার ভাত ফ্যান ফোন ফালাইছে চুলায় যে আগুন জ্বলে না? এতদিন তো ভালোই জ্বলছিল,
আরে কি আর কোন ফ্যান ফোন করে নাই চুলা,
তাহলে এখন হঠাৎ আমার দেখুন লোকে আনলে কি মাথা গরম হয়ে গেছে গা এই চুলা জ্বলে না দেখা।
কি জানি জানি না কি করবো। ওখান থেকে এই গরমটার ভিতরে পাকের কথা দাঁড়াইছি।
একটা কথা হইলো, আল্লাহ রে, এটা ঠিক করতে হবে তাহলে চুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বউ হচ্ছে চলে যাচ্ছে, আর বাবু বউ ভাই একসাথেই, আর আমরা ঘরে থাকবো, কারণ বউ যেতেছে যেতেছে বাপের বাসা।
দেখ পুকুরে দেখ কেমন কথা রাজ পাইছে পুকুর।
মোহাম্মদ,
এ কি খুশি পুকুরে, ধর ধর।
হ্যাঁ মোহাম্মদ কই? মোহাম্মদ ফ্যান অফ হয়েছে? ফ্যান অফ হয়ে গেছে গা? ফ্যানটা অফ হয়ে গেছে গা? হ্যাঁ
না ঘুরতেছে তো।
তো এই যে বউ চলে গেছে এখন, আর থাকবে হচ্ছে কয়দিন থাকবে তা জানি না, দেখি দেখা যাক বউ কয়দিন থাকে। তো আমাদের তো অনেক খারাপ লাগতাছে, মানে আমরা থাকতে পারুম না, আমরা হইতেছে প্রথমে তো আর জানতেনি বউর ছাড়া থাকতে পারতাম না, এখন আবার বউর সাথে তো আর একটা যোগ হইছে, এই যে উনি, এখন আরও থাকতে পারুম না। দেখা যাক কয়দিন আমরা থাকতে পারি ওদের ছাড়া। না না বাবা, আ বাবা, বাবা কয়দিন থাকবো তুমি? কয়দিন থাকবা? থাকতে পারবা ফুপুরে ছাড়া? পারবো থাকতে? মা আসে আসে দেখি, পারবো থাকতে? কি
থাকা থাকি বুঝে মাসুম বাচ্চা।
চলে যাচ্ছে ওরা। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে যেতে পারে। আর আপনারা ভিডিও যখন পাবেন তখন অলরেডি বাসায় চলে যাবে আল্লাহর রহমতে।
খাওন খাইতে তো আর ভালো লাগে না।
তো সবাই তারপরেও দোয়া করবেন।
এই একটা মেন খাওনটা খাইতে যে কি কষ্ট আল্লাহ জানার ওইটা।
উঠছিল সাতটা রসুন যদি তোরা ই করতে রেডি হয়ে উঠতে গিয়া
ওই মামা জায়গা, ওই মামা জায়গা।
উপরে উপরে
ওরাও কইছিল তাতে উঠো উইও ঘুমারিস
সাতটার দিকে তুই তো উঠা উঠছিনি বালা
না না না, ওই যে আব্বু লগে যাবে, তুমি আব্বু লগে যাবো, আব্বু আব্বু কই যেন ঘুরতে যাবো।
তাড়াতাড়ি ভাত দিলি কুমার।
যা আল্লাহ নাম নিয়ে যাও।
বাবাকে ডেকে লো।
এখন মনে করছে
এই বাবু ডাকো, মুখ মুখ ডাকো।
আল্লাহর নাম লিয়া যাও, আর ওই দোয়া করতে করতে যাও, যে দোয়াটা
এই যে গাড়িতে উঠে ফোন দিবা,
আচ্ছা সুন্দরভাবে উঠো, বাচ্চারা ধরে রাখো।
গাড়িতে উঠে ফোন দিবা, আর বাসা যা লগে লগে ফোন দিবা, বুঝছো? পৌঁছাই
কি আপু চলো, কি কি
কি বেরো জানা হতে
বুঝলি
মিম। এই যে আমাদের মোহাম্মদ, যাও আল্লাহ হাফেজ, আল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে নোক, যাও।
হ্যাঁ, হাতটা আমার পিছনে দিয়ে আমার ব্যাগটা ধরে রাখছে।
হুম,
ওই পরে ডিম দাও,
এদিক তাকাও মিম।
পরে ডিম দাও, পরে ডিম দাও। কথা তারপর বোমা
তাতা বাবা, তাতা
ব্যাগ নিছে,
বাবা, তাতা
আরে ভাই ডাকাইছে,
আয়ো
তাতা বাবা, তাতা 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 তাতা।
মাথা দে মাথা দে দে, ওই আপনি বাতান মামলে ওই
আয় মা ঠিক আছে,
যাও আল্লাহর নাম লিয়া যাও।
যেখানে আসি বলো, আসি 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 বলো আসি।
আসি কও। আচ্ছা মা দেখা রাখো, আরে দেখা রাখো, একটু খেয়াল রাখো, ধরো
আরে খেয়াল রেখো কিন্তু, খুব সাবধান, আমি করে দিলাম।
দেখা রাখো, ধরো ধরো যাও। আল্লাহ তুমি তোমার আতা নামত আল্লাহ ইরামনুল্লাহ ইমামুল্লাহ আল্লাহ
ছোট পোলাপান ভালোভাবে দেখা রাখবা, খবরদার, ওই কিন্তু অনেক ছোট।
দেখা রাখো।
তুই হাতে ধরে খাও।
চলে গেল, এখন আর ভাল লাগতেছে না আমার কাছে। কালকে থেকে শুধু যা মানে যাইব, এই জন্য আর ভাল লাগে না, খারাপ লাগতেছে বাবুর জন্য।
হ্যাঁ দেখা রাখো, নানা নানিরা দেখা রাখো, খালা আছে খালা আছে ওরা দেখা রাখো।
কিন্তু নানা নানির কাছে তো যেতে হবে, নানা নানিকে হ্যাঁ দেখবো সবাই একটু, এই জন্য গেল। সারাদিন পর এখন হইতেছে ভিডিও শুরু করলাম। ওরা গেছে পরে আর ভিডিও করিনি, মনটাও ভালো না, এই জন্য ভিডিওটা ধরতেও মন চায়নি হাতে।
কাজ কাম করতে
তো এখন হ্যাঁ কাজকামও করছি, মানে কাজ কাজ করতে করতে সময় গেছে গা, মনও খারাপ।
ডাইনাতে ডাইনাতে দেখো, ডাইনা দেখো, এ হাতে ধরো,
তো এর মধ্যে দিয়ে আবার বিকেল মানে সন্ধ্যার পরে আলবি বাবা নাস্তা নিয়ে আসলো।
এটা লাগাও, এ হাত ধরো।
মা আলবি
যাও
মা লও তো বার্গার নিয়ে আসছে আমাদের জন্য। আর উনি খেয়ে বলে চানাচুর, উনি বার্গার খায় না, ওনার মেয়ে আর উনি চানাচুর খায়। দেখ আলবি, আই হুট করে বার্গার খাইবা?
বাপের আন্দাজ তো সন্তান
হ্যাঁ বার্গার খাইবা? চেহারা হইছে বাপের মতনই, সব কিছু বাপের মতো, খাওয়া দাওয়া বাপের মতো, সব কিছুই মানে ওর বাবার মতো পাইছে, আর কিছু না।
বড় হইতে দেন, এটা দেখবেন আপনার বিচার একশো একটা বাপের কাছে যাবে।
এখনই তো দেয়, একটু একটু ধমক দিলে হইছে, ওই যে আব্বু, ওই যে হুম হুম কইছে মায় না। হ্যাঁ কি কও তুমি আব্বুরে? এই যে কি বলো আব্বুরে তুমি? কি ময়লা ভরে গেছে হাতে।
লো।
না খাও। হ্যাঁ বিড়ে বলেন, আপনি একটু নেন। আরে এমন কে কি এমন কথাবার্তি না ধরলেন।
আর একটা আলম খাইতে পারবেন একটা আলম।
এই আল্লাহ, খাও খাও খাও।